সেমাই কিন্তু আমরা সবাই তৈরি করি, তবে এভাবে ঝরঝরে একটা সেমাই আর এটা যদি রাখা যায় ঈদ স্পেশাল সেমাই, তাহলে সবাই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। আর এই সেমাইটা তৈরি করার জন্য আমি প্রথমে হচ্ছে গরম পানি নিয়ে নিয়েছি। আর গরম পানিটা যখন একটু বলক হয়ে আসবে তখন আমি এখানে যে লম্বা সেমাইগুলো আছে সেই সেমাইগুলো একটা স্ট্রেনারের সাহায্যে নিয়েছি। আর এইটা একটু গরম পানির মধ্যে আমি এভাবে কাঠি দিয়ে খুব সুন্দরভাবে একটু সিদ্ধ করে নেব, বেশি সিদ্ধ করা যাবে না। আর এরকম প্রায় 70% সিদ্ধ করে নেওয়ার পরে আমি তুলে নিলাম। আর এটা ঠান্ডা পানিতে অবশ্যই ধুয়ে নিতে হবে। এরপর একটা প্যানে আমি ঘি দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে বাদাম দুই রকমের আছে, কাজু বাদাম, কাঠবাদাম, আর কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। আর এগুলোকে আমি ঘিয়ের মধ্যে খুব কিছুক্ষণ আমি ভেজে নেব। আর এটা ভাজা হয়ে গেলে ও যখন উপরে কিশমিশগুলো একটু ফুলে আসবে তখন আমি সবগুলোকে উঠিয়ে নেব। এরপরে যে ঘিটা থাকবে সেটার মধ্যে দেখুন আমার এই সেমাইটায় আমি একটু পানি দিয়ে ধুয়ে নেওয়ার কারণে কতটা ঝরঝরে হয়েছে। অবশ্যই একটু পানি দিয়ে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে ঘিয়ের মধ্যে দিয়ে বেশ কিছুটা সময় ধরে আমি নেড়েচেড়ে একটু পানিটাকে হালকা শুকিয়ে নেব। এরপরে আমি চিনি দিয়ে দেব। আর চিনিটা প্রায় এখানে আমি হাফ কাপের মতো দিয়ে দিয়েছি। আপনারা যে যেরকম চিনি পছন্দ করেন সে সেরকম দিতে পারেন। এরপরে লবণ দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি নারকেল কুড়ানো দিয়ে দিয়েছি। আর নারকেল কুড়ানো দিয়ে আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই সেমাইটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর যেহেতু সামনে ঈদ চলে এসেছে, এইভাবে কিন্তু সেমাইটা তৈরি করে নিতে পারেন। আর এরপরে যেগুলো বাদাম আর কিশমিশ যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। সবগুলোকে দিয়ে আমি রান্না করে নিলাম। আর দেখুন মাশাআল্লাহ কি সুন্দর দেখাচ্ছে। এইভাবে করে ঝরঝরে একটা সেমাই তৈরি করে নিতে পারেন। আর এই সেমাইটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।